আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Josnar Rannaghor-এর পক্ষ থেকে আপনাদের জানাই অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম আমি ফ্রোজেন তাল দিয়ে কিভাবে কেক তৈরি করা যায়। এই কেক অত্যন্ত মজাদার এবং সুস্বাদু। এজন্য প্রথমে আমি আমার ফ্রিজে থাকা ফ্রোজেন কিছু তাল ছিল, সেই তালটা আমি নিয়ে নিলাম এবং তার মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি। আমরা চাইলে এখানে দুইটা ডিমও দিতে পারি, আবার চাইলে ডিম নাও দিতে পারি। এরপর একটা হ্যান্ড বিটার দিয়ে আমি এটাকে ভালোভাবে তালের সাথে মিশিয়ে নিব। আমরা চাইলে কিন্তু বছরে যখন সিজন আসে তখন আমরা তালটা নিয়ে সেটা ফ্রোজেন করে রেখে বিভিন্ন ধরনের তালের নাস্তা তৈরি করতে পারি বিকেলে বাচ্চাদের জন্য। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ করে দুইবারে মোট এক কাপ চালের গুঁড়া দিয়ে দিব এতে। এটাকে আমি চেলে দিচ্ছি। টোটাল আমি এক কাপ চালের গুঁড়া দিলাম। চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘির পরিবর্তে এখানে আমরা নর্মাল রান্নার তেলও ইউজ করতে পারি। আমার এই তেলটার মধ্যে আগে একটুখানি চিনি মিশানো ছিল, যখন আমি ফ্রোজেন করে রেখেছিলাম তখনই এটাতে একটু চিনি মিশানো ছিল, তাই এতে আমি চিনি দিব কম। এখন দিয়ে দিলাম এক কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই কেকটা খুবই সফট এবং মজাদার হবে। দিয়ে দিলাম বেকিং সোডা। আমি এইখানে মেজারমেন্ট কাপ চামচ ব্যবহার না করে নর্মাল চামচটা ইউজ করছি, যাতে আমাদের আমরা সবাই এটা এভাবেই মাপ নিতে পারি। দিয়ে দিয়ে দিয়েছিলাম আমি এক চা চামচ বেকিং পাউডার, সামান্য লবণও দিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি আমি টোটালি এক কাপ। চিনি আমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারি, আমরা আমাদের পছন্দ মতো দিতে পারি। যদি ঘরে আপনাদের ডায়াবেটিস বা অন্য কোনো রোগী থাকে তখন আপনারা চাইলে একটু কমায় দিতে পারেন, আর কেউ পছন্দ না করলে কমিয়ে বাড়িয়ে দেওয়া যায়। চিনিটা সম্পূর্ণ আমরা আমাদের নিজের স্বাদ অনুযায়ী দিব।
অনেকে আবার মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে লবণ পছন্দ করে না, চাইলে তারা লবণটাও স্কিপ করে যেতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ পাউডার দুধকে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা আমি এখন এই ব্যাটারে দিয়ে দিব। চাইলে আমরা এখানে নর্মাল পানিটাও ইউজ করতে পারি, কোনো সমস্যা নাই। আমাদের দেশে একটা কথা বলে, যত গুড় তত মিঠা। তেমনি আমি এখানে দুধের পরিবর্তে পানিও দিতে পারতাম, তবে দুধটা দিলে একটু টেস্টটা বাড়ে। এটা সম্পূর্ণ নর্মাল পানিতে মিশানো মিল্ক পাউডারটা। এখন আমি এই দুধটা পুরাটাই দিয়ে দিব। এখানে এক কাপ থেকে একটু কম আছে, এটা আমি পুরাটাই দিয়ে দিব। আশা করি আপনারা এভাবে তাল ফ্রোজেন করে রাখেন বা সিজনালি তাল দিয়ে এভাবে কেক বানিয়ে খেতে পারেন এবং বাসার সবাইকে দিতে পারেন। যদি কোনো মেহমান আসে, তারা যদি আপনার এই কেকটা একবার খায়, বারবার আপনার হাতে এই কেকটা খেতে চাইবে। এখানে আমি একটু কোরানো নারকেল দিয়েছি, নারকেলটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন। নারকেলটা আমার অনেক বেশি পছন্দ, তাই আমি সবসময় চেষ্টা করি তালের পিঠার মধ্যে একটু নারকেলটা বাড়িয়ে দেওয়ার জন্য। আশা করি আপনারা একবারের জন্য হলেও ট্রাই করবেন এই কেকটা। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ফলোয়ারদের মাঝে শেয়ার করে দিবেন। এখন আমি আট ইঞ্চির একটা মোল্ড নিয়ে নিয়েছি, সেটাতে হালকা একটু তেল ব্রাশ করে দিব। আমি ব্রাশ দিয়ে তেলটা চতুর্দিকে লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই মোলটার মাপে পেপার কেটে নিয়েছি। চাইলে এখানে আমরা পেপার না দিয়ে এমনিও দিতে পারি, আবার চাইলে বেকিং পেপারটাও দিতে পারি। এখন এই বেটারটা আমি পুরোটাই এই মোল্ডে দিয়ে দিব।
আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন আশা রাখছি। এটা আমরা ঝাঁকিয়ে নিব যাতে ভিতরে কোনো ধরনের বাবল না থাকে। আমি একটা কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ ফাঁকে আমি আমার ওভেনটাকে দশ মিনিটের জন্য ফ্রি হিট করতে দিয়ে রেখেছি। এটা আমি ফ্যানটা অন করে দিয়েছি, দুশো ডিগ্রি দিয়েছিলাম এবং উপর নিচ হিট দিয়ে এটাকে আমি চল্লিশ মিনিটের জন্য বেক করতে দিব। চল্লিশ মিনিটে যদি না হয়, যেহেতু এটা তালের কেক, চল্লিশ মিনিটে না হতে পারে, পরবর্তীতে আমরা আবার টাইম বাড়িয়ে দিব। প্রথমে আমি চল্লিশ মিনিট দিয়ে এটা দিয়ে দিলাম। চল্লিশ মিনিট আমার এটা হয়নি, আমি আরও বিশ মিনিট দিয়ে দিয়েছিলাম। আমি একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি যে এটার ভেতর পর্যন্ত হয়েছে কি না। কাঠিটা একদম ফ্রেশ আসছে, তার মানে এটা হয়ে গেছে। দেখুন আমার তালের কেকটা কিন্তু হয়ে গেছে। আমি আসলে এখনও অসুস্থ, সুস্থ হতে পারিনি। আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে দ্রুত সুস্থ হয়ে উঠতে পারি। এটাকে আমি এখন মোল্ড আউট করে নিব।
দেখুন কত সফট হয়েছে আমার এই কেকটা। এটাকে এখন আমি আমার পছন্দ মতো কেটে নিব। তৈরি হয়ে গেল আমার কেকের তালের কেক রেসিপি। এটা ঠান্ডা করে আমরা খুব সাবধানে কাটবো, যেহেতু এটা অনেক নরম হয়েছে, ভেঙে যেতে পারে, সাবধানে কাটবো। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার রেসিপিটা দেখার জন্য।